একটা জিনিস নিতে আসলে অনেকগুলো নেওয়া লাগে।
হ্যাঁ, মানে বাজার বাজার
বাসাতে তো আসলে হিসেব করে টাকা নিয়ে আসি, ঠিক আছে, হিসেব করে টাকা দেই। আর
এখন তো সেই হিসাবে টাকা আনতে হবে।
বেহিসাবি টাকা আনতে হবে, কিন্তু ইনকাম তো সেরকম থাকা লাগবে নাকি?
এই হলো আসল কথা, সবারই তো একই বিষয়।
বেহিসাবি টাকা আমাদের মতো লোক কিভাবে পাবে বলেন? আর যেটা মানে দেখতেছি সেটাই তো নিতে মন চাচ্ছে, সবগুলোই কিন্তু সুন্দর। একটা জিনিস নিতে এসে কতগুলো জিনিস নিলাম বলেন?
হ্যাঁ।
সুন্দর জিনিস সবাই নিতে চায়, তাই তো? তো দেখাই, ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দাম কম নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দাম কম। দোকানের নামটা একটু বলে দেন ভাই।
এই যে জব্বার সন্স।
জব্বার সন্সে চলে আসবেন, দাম কম রাখবে ভাই। হরেক রকম জিনিস, সবই সুন্দর নাকি?